সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচনার বিষয় তা হলো পরিত্রাণ ঈশ্বরের হাতে, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা যুক্ত হয়েছেন এই মুহূর্তে শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। প্রকাশিত বাক্য তার সাত অধ্যায় দশ পদ। এবং তাহারা উচ্চরবে চিৎকার করিয়া কহিতেছে, পরিত্রাণ আমাদের ঈশ্বরের, যিনি সিংহাসনে বসিয়া আছেন, এবং মেষ শাবকের দান। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের পরিত্রাণ দানকারী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। প্রার্থনা করি তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো আমাদের জীবন, এবং প্রভু গো তোমার মতো করে আমাদেরকে গড় তৈরি করো, বানাও, এবং তোমার পথ সকল জানাও, এবং তোমার দেওয়া অনন্ত জীবনের পথে চলার তুমি শক্তি দান করো। এবং পিতা গো, এই সময় তোমার যে বাণী শোনার সুযোগ করে দিয়েছো, সে বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার নাও। এই প্রার্থনা নাসর যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু, যিশু রক্তে জয়, হালেলুয়া। আসুন আজকে আমাদের যে বিষয়, পিতা ঈশ্বর তিনি বলেন যে পরিত্রাণ আমাদের ঈশ্বরের হস্তে আমাদের আছে, পরিত্রাণ আমাদের সত্যময় ঈশ্বরের হস্তে আছে, পরিত্রাণ আমাদের সৃষ্টিকারী ঈশ্বরের হস্তে আছে। আর সেই পরিত্রাণের বিষয় আজকে আমরা দেখব। পিতা ঈশ্বর তার হাতে পরিত্রাণ আছে, আর সেই পরিত্রাণ ঈশ্বর কাদের দেবেন? আজকে আমরা আলোচনা করব যে পরিত্রাণ ঈশ্বরের হস্তে আছে এবং সেই পরিত্রাণ পিতা ঈশ্বর কাদের দেবেন। প্রথমে বলতে চাই, ঈশ্বর তিনি পরিত্রাণ দিতে চান যারা প্রজা, যারা ঈশ্বরকে হ্যাঁ ঈশ্বর হিসাবে তার জীবনে রাজাদের রাজা হিসাবে স্বীকার করেছে, প্রভুদের প্রভু হিসাবে স্বীকার করেছে এবং ঈশ্বরের চরণতলে নিজের জীবনকে সমর্পিত করেছে। একটা দাসত্ব জীবনের মতো যে পিতা আমার জীবন তোমার হস্তে দিই, তোমার মতো করে গড় তৈরি করো, বানাও, সেই রকম ভাবে যাদের জীবন পিতা ঈশ্বরের কাছে সমর্পিত আছে এবং পিতা ঈশ্বরের কাছে তাদের জীবন প্রজা হিসাবে স্বীকার করেছে, পিতা ঈশ্বর তাদেরকে তিনি পরিত্রাণ তিনি দেবেন। হালেলুয়া, যিশু রক্তের জয়, হালেলুয়া। যেমন আমরা দেখি পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন, গীতসংহিতা তার তিন অধ্যায় আট পদ, পরিত্রাণ সদাপ্রভুরই কাছে, তোমার প্রজাদের উপরে তোমার আশীর্বাদ বর্তুক, আমেন, হালেলুয়া। অর্থাৎ পরিত্রাণ সদাপ্রভুর কাছে আছে, সদাপ্রভুর হস্তে আছে, এবং বলছে তোমার প্রজাদের উপরে তোমার আশীর্বাদ বর্তুক, আমেন। অর্থাৎ যারা ঈশ্বরের প্রজা হয়ে থাকবেন, যারা ঈশ্বরের কাছে তাদের জীবন সমর্পিত করেছে এবং ঈশ্বরকে রাজা হিসাবে মেনে নিয়েছে, স্বীকার করেছে, তাদের কাছে ঈশ্বর তিনি আশীর্বাদ স্বরূপ পরিত্রাণ তিনি দান করবেন। হালেলুয়া। এবং সেই পরিত্রাণ আমরা সেই পিতা ঈশ্বর থেকে আমরা যে পাবো, কিন্তু সেই মধ্য দিয়ে আমাদের কি থাকতে হবে, আমাদের জীবনে যে গুণ আমাদের কি থাকা প্রয়োজন আছে, আমা আপনার বিশ্বাস এবং ঈশ্বরের অনুগ্রহ থাকলে আমরা সেই পরিত্রাণ পূর্ণভাবে আমরা পাবো। হালেলুয়া। যেমন আমরা দেখি যে ইফিসীয় তার দুই অধ্যায় আট পদ, কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরেরই দান। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যে পরিত্রাণ তিনি আমাদের দেবেন, তার হস্তে যে পরিত্রাণ আছে সে পরিত্রাণ পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদের বিশ্বাস, আমাদের জীবনে যে গুণ, সেই গুণ বিশ্বাস থাকা দরকার আছে এবং সেই মধ্য দিয়ে ঈশ্বর তার অনুগ্রহ বা তার দয়া, তার করুণা আমাদের জীবনে দেবেন পরিত্রাণ হিসেবে। হালেলুয়া। অর্থাৎ পরিত্রাণ আমরা ঈশ্বরেরই দান, সে পরিত্রাণ অনুগ্রহ দেওয়ার মধ্য দিয়ে পাবো, কিন্তু আমাদের বিশ্বাস থাকা দরকার আছে ঈশ্বরের প্রতি। তাহলে আমরা আমাদের বিশ্বাস এবং ঈশ্বরের অনুগ্রহ যুক্ত থাকলে আমরা সেই পরিত্রাণ আমরা পেয়ে যাব। হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি তাই আমাদেরকে এই মুহূর্তে বলেন, আমরা সে বিষয় আমরা মনে রাখি যে পরিত্রাণ তাহলে আমরা কিভাবে পাবো। পরিত্রাণ আমাদের বিশ্বাস থাকতে হবে, কারণ বিশ্বাসেই শক্তি আছে, বিশ্বাসেই সমাধান আছে, বিশ্বাসে আমরা সেই ঈশ্বরের অলৌকিক পরিত্রাণ আমাদের জীবনে আমরা পেতে পারবো। যেমন বিশ্বাসে হ্যাঁ অসুস্থতা ও অসুস্থ রোগী সুস্থ হয় যিশু নামেতে, বিশ্বাসের মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদের জীবনে অলৌকিক স্পর্শ কার্য তিনি প্রকাশ করেন, সেই মধ্য দিয়ে, সেই বিশ্বাসের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের পরিত্রাণ আমাদের জীবনে আমরা পেতে পারি। তাই পরিত্রাণ দেওয়ার যে পরিত্রাণ ঈশ্বর তিনি কাদের দেবেন? যারা ঈশ্বরের কাছে নিজের জীবনকে সমর্পিত করবেন, ঈশ্বরকে রাজাদের রাজা হিসেবে স্বীকার করবেন এবং সেই সঙ্গে সঙ্গে বিশ্বাস থাকা দরকার আছে এবং ঈশ্বরের অনুগ্রহ পেলে আমরা পরিত্রাণ আমরা পাই। কিন্তু এই পরিত্রাণ আসলে দেওয়ার কর্তৃত্ব বা ক্ষমতা কার আছে, কার সেই অধিকার আছে যে পরিত্রাণ আমাদের দিতে পারে? ঈশ্বর তিনি বলছেন যে একমাত্র যীশু খ্রিস্টের মধ্য দিয়ে সত্যময় ঈশ্বর তিনি সেই কর্তৃত্ব যীশু খ্রিস্টের হস্তে তিনি দিয়ে দিয়েছেন, সেই অধিকার যীশু খ্রিস্টের হস্তে দিয়ে দিয়েছেন, সেই ক্ষমতা প্রভু যীশু খ্রিস্টের হস্তে দিয়েছেন। অর্থাৎ সেই পরিত্রাণ আজকে এই জগতে মানুষেরা যে উদ্ধার, মুক্তি, পরিত্রাণ তারা পেতে চায়, সেই পরিত্রাণ আসলে কার হস্তে আছে? সেই পরিত্রাণ সত্যময় ঈশ্বর যীশু খ্রিস্টের হস্তে দিয়ে দিয়েছেন। প্রভু যীশু খ্রিস্টের হস্তে সেই কর্তৃত্ব, ক্ষমতা দিয়ে দিয়েছেন। আর সেই যীশু খ্রিস্টের মধ্য দিয়েই কিন্তু আমরা সে পরিত্রাণ আমরা পাবো, কারণ পরিত্রাণ দেওয়ার কর্তৃত্ব এখন যীশু খ্রিস্টের হস্তে আছে। সেটা আমরা কোথায় আমরা পাবো? যদি আমরা দেখি প্রকাশিত বাক্য বারো অধ্যায় দশ পদ, সেখানে লেখা আছে, তখন আমি স্বর্গে এই উচ্চ রব শুনিলাম, এখন পরিত্রাণ ও পরাক্রম ও রাজত্ব আমাদের ঈশ্বরের এবং কর্তৃত্ব তাহার খ্রিস্টের অধিকার হইল। কেননা যে আমাদের ভ্রাতৃগণের উপরে দোষারোপকারী, যে দিবারাত্র আমাদের ঈশ্বরের সম্মুখে তাহাদের নামে দোষারোপ করে, সে নিপাতিত হইল। Amen, hallelujah. আর আমরা এখানে দেখতে পারি যে পরিত্রাণ দেওয়ার যে কর্তৃত্ব তা কার আছে? বলছে আমি স্বর্গে এই উচ্চরব শুনিলাম। স্বর্গে উচ্চ রব তিনি শুনলেন সেই যোহন, এবং বলছে এখন পরিত্রাণ ও পরাক্রম ও রাজত্ব আমাদের ঈশ্বরের এবং কর্তৃত্ব তাহার খ্রিস্টের অধিকার হইল। আমেন। অর্থাৎ যে পরিত্রাণের উপর কর্তৃত্ব, যে পরাক্রম বা শক্তির উপর কর্তৃত্ব, যে রাজত্ব, সেই রাজত্বের উপর যে কর্তৃত্ব, সেই সমস্ত কিছু হ্যাঁ পরিত্রাণের কর্তৃত্ব খ্রিস্টের অধিকার হইল। খ্রিস্টের দখলে, খ্রিস্ট যীশু খ্রিস্টের কর্তৃত্বে, যীশু খ্রিস্টের ক্ষমতা হ্যাঁ প্রকাশিত হলো, কারণ যীশু খ্রিস্টের হস্তেই সেই পরিত্রাণ দেওয়া হয়েছে। তাই আমরা যদি পরিত্রাণ পেতে চাই, এই জগতের লোক যারা আমরা পরিত্রাণ, মুক্তি, উদ্ধার আমরা খুঁজতে চাইছি, জীবন আমরা খুঁজতে খুঁজতে চাইছি নতুন, সেই পরিত্রাণ আমাদের কিন্তু পেতে গেলে একমাত্র যীশু খ্রিস্ট, যীশু খ্রিস্ট, যীশু খ্রিস্ট, একমাত্র নাসরত যীশু খ্রিস্টই আমাদের উদ্ধারের রাস্তা। তাই প্রভু যীশু বলছেন যে আমি পথ, সত্য, জীবন, আমার ছাড়া কেউ পিতার নিকটে আসিতে পারে না। হালেলুয়া। আর সে মধ্যে দিয়ে আমরা এই বিষয়টি আরো আমরা পরিষ্কারভাবে স্বচ্ছভাবে বুঝতে পারি যে আসলেই প্রভু যিশুর পথে যদি আমরা না যাই, প্রভু যিশু সেই সত্য আমরা না ধরতে পারি, প্রভু যিশু সেই জীবন পথে আমরা যদি না চলি, তাহলে কিন্তু আমরা প্রকৃত উদ্ধার পাবো না। এই জগতে কত কি কার্য করা হচ্ছে পরিত্রাণ উদ্ধারের জন্য, কিন্তু সেখানে কোনো পরিত্রাণ নেই, উদ্ধার নেই, কিচ্ছু নেই, কিন্তু শুধুমাত্র যীশু খ্রিস্টের হস্তেই সেই পরিত্রাণ আছে। হালেলুয়া। যীশু খ্রিস্টের হস্তেই সেই কর্তৃত্ব আছে পরিত্রাণ দেওয়ার। হালেলুয়া। তাই শেষে বলি, আসুন আমরা ঈশ্বরের গৌরব আমরা করি, ঈশ্বরের আমরা মহিমা আমরা করি, কারণ সেই পরিত্রাণ যীশু খ্রিস্টের হস্তে, আর সেই যীশু খ্রিস্টের হস্তে সেই পরিত্রাণ। তাই আসুন আমরা সেই ঈশ্বরের আমরা গৌরব মহিমা আমরা করি, কারণ সেই প্রভু যিশুর মধ্য দিয়ে আমরা ঈশ্বরের দেওয়া পরিত্রাণ আমরা পেতে পারি, কারণ সমস্ত কর্তৃত্ব এখন যীশু খ্রিস্টের হস্তে পরিত্রাণ দেওয়ার। তাই যোহন তার উনিশ অধ্যায় এক পদে বলে, এই সকলের পরে আমি যেন স্বর্গস্থিত, প্রকাশিত বাক্য উনিশ অধ্যায় এক পদে বলে, এই সকলের পরে আমি যেন স্বর্গস্থিত বৃহৎ লোকারণ্যের মহারব শুনিলাম, তাহারা বলিতেছে, হালেলুইয়া, হালেলুইয়া, পরিত্রাণ ও প্রতাপ ও পরাক্রম আমাদের ঈশ্বরেরই। আমেন। অর্থাৎ আমাদের প্রভু যিশু আমাদের প্রভু যিশু, তার পরিত্রাণ প্রতাপ পরাক্রম তার হস্তে আছে। হালেলুয়া। ঈশ্বরের গৌরব আমরা করি। হালেলুয়া। আর সে মধ্য দিয়ে আমরা মনে রাখি যে পরিত্রাণ দেওয়ার যে কর্তৃত্ব, যে ক্ষমতা যীশু খ্রিস্টের হস্তে, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, তার পথে, তার রাস্তায় আমরা হাঁটি। তাছাড়া কিন্তু আমাদের আর কোনো পরিত্রাণের রাস্তা নেই, উদ্ধারের পথ নেই। তাই যীশু খ্রিস্টের সেই উদ্ধারের পথ, পরিত্রাণের পথ, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, তার মহিমা, তার গৌরব করি আমরা সত্যময় ঈশ্বরকে তার নামেতে, যিশু নামেতে। হালেলুয়া। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।